হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel.
আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর দয়া ও অশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, তো সকাল সকাল ওয়েদারটা একদম ঠান্ডা ছিল। আর তারপরও আকাশ আবারও মেঘাচ্ছন্ন হয়েছিল, মনে হচ্ছিল বৃষ্টি আসবে, কিন্তু সারাদিন আর বৃষ্টি হয়নি। তো গাছপালার পাতাতে অনেক ধুলাবালি লেগেছিল, সব ধুয়ে গিয়েছে, উঠোনের মাটিগুলো একদম সাদা হয়ে গিয়েছিল। কিন্তু এখন বৃষ্টির পানি পেয়ে সব কিছু আবার মনে হচ্ছে যে প্রাণ ফিরে পেয়েছে। তারপর চলে গিয়েছিলাম সকালের নাস্তা বানানোর কাজে। সকালের নাস্তায় ছিল খিচুড়ি। আর কালকে রাতে বৃষ্টি হয়েছে, সকালে ঠান্ডা একটা ওয়েদার, সকালবেলা খিচুড়ি না হলে তো চলেই না। আর আমাদের বাসায় সবাই খিচুড়ি মোটামুটি পছন্দ করে, তাই খিচুড়িটাই রান্না করা হয়েছে। তারপরে হচ্ছে বাসায় পিঠা বানানোর জন্য চালের গুঁড়া তৈরি করা হবে, তাই চালগুলো আগে থেকে ভিজিয়ে রাখা হয়েছিল আর এখন আমি ধুয়ে নিচ্ছি। আর এরপর হচ্ছে বাজার থেকে গুঁড়ো করে আনা হবে চালের গুঁড়ো। তারপরে দুপুরে রান্নাবাড়া কমপ্লিট হয়ে গিয়েছিলো। দুপুরে রান্না ছিল বেলে মাছের তরকারি ছিল, সবজি দিয়ে, আর ছিল ঢ্যাঁড়স ভাজি। এরপর আমরা হচ্ছে যাচ্ছিলাম আমাদের এখানে যে বাজার আছে, বাজারের থেকে একটু আগে আমাদের কিছু আম কাঁঠাল গাছ লাগানো আছে, মানে আমাদের ওইখানে একটা জমি আছে, তো ওই জমিতে যাচ্ছিলাম আম পেড়ে আনার জন্য গাছ থেকে। যদিও কোনো বছর ওইখান থেকে আম পেড়ে আনা হয় না, আর এই বছরই যাচ্ছিলাম আম পেড়ে আনার জন্য। আর আমাদের বাসা থেকে একটু দূরে এই রোডটা ছিল, অনেক সুন্দর ছিল রোডটা। আর এই পাশে যেন কি গাছ লাগানো ছিল, কিন্তু ফুলগুলো মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর ছিল। আর আমার লাইফে আমি ফার্স্ট টাইম এত বড় লেবু গাছ দিলাম, আর বিশাল বড় ছিল লেবু গাছটা। আর এগুলো মেবি কাগজি লেবু গাছ ছিল, গাছ ভর্তি একদম লেবু ভরা ছিল। এই তো আমরা চলে আসছি আমাদের এই জমিটার এখানে। আর এই পাশে যতগুলো গাছ দেখতে পাচ্ছেন সবগুলোই আমাদের ছিল। আর গাছগুলো দেখে বোঝাই যাচ্ছে যে গাছগুলো অনেক আগে লাগানো হয়েছে, অনেক বড় ছিল আর অনেক আম ধরে আছে। আমরা এক বস্তা আম পেড়ে আনছি, কিন্তু তারপরও দেখা গেছে যে পাঁচ ভাগের এক ভাগও হয়তো আনতে পারিনি, এত আম ছিল গাছে। আর গাছটা অনেক উঁচুতে থাকায় আমগুলো পাড়তে অনেক কষ্ট হয়েছে। আমার হাজবেন্ড আর আমার দেবর মিলে পাড়তেছিল।
আর যে বাঁশটা নিয়ে যাওয়া হয়েছে আম পাড়ার জন্য, বাঁশটাও ছিল অনেক ভারী।
তো আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন।
দেখবেন আমি ফার্স্ট এখানে আসতে চাইছিলাম না, ওরা আমাকে অনেক রিকোয়েস্ট করে আনছে, মানে আমার হাজব্যান্ড আর দেবর ওরা আমাকে অনেক রিকোয়েস্ট করে নিয়ে আসছে। আর আমার দুই ননদও আসছিল। এই তো আম পাড়া হয়ে গেছে, এখন বস্তায় করে নেওয়া হয়েছে সব আম। এরপর আমরা বাসায় যাচ্ছিলাম, আর এখানে দেখলাম একটা বাসার সামনে অনেকগুলো আম গাছ লাগানো আছে। ছোট ছোট আম গাছ, কিন্তু অনেক আম ধরে আছে, নিচ দিয়ে আম ঝুলেছিল, তারপর কেউ ছিঁড়ে ফেলেনি, আর অনেক সুন্দর ছিল, তাই আমি একটু ভিডিও করে নিয়েছি। এই তো বাসায় চলে আসছি, আর আমগুলো বের করে রাখা হয়েছে। দেখে মনে হচ্ছে যে অনেক কম আম, কিন্তু অনেকগুলো আম ছিল, এক বস্তা আম ছিল এখানে। আমাদের বাসায় অর্ধেকটা রাখবে আর চাচিদের বাসায় অর্ধেকটা দিবে আম। আর এখানে চালের গুঁড়োগুলো বের করে নেওয়া হচ্ছে, আর গরম ছিল তাই ঠান্ডা করার জন্য একটা বলের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে। আর এগুলো ছিল লাল গমের আটা, যা আপনাদের সাথে আগে শেয়ার করিনি, তো এখন শেয়ার করে দিলাম। আর এখন হচ্ছে রান্না করা হবে গমের পায়েস। তা এখানে দুধ জাল করে রাখা হয়েছে অনেকটা, আর এপাশে হচ্ছে পানি দিয়ে গম আর একটু লবণ দিয়ে অনেকক্ষণ সেদ্ধ করে নেওয়ার পর এরকম হয়েছে। এর মধ্যে এখন দুধ, চিনি আর কালার হওয়ার জন্য একটু গুড় দিয়ে দিবে। তারপর বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর হয়ে গেছে এখন রান্না করা। আর কে কে গমের পায়েস পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাকে। আর আলহামদুলিল্লাহ খেতে খুবই ভালো হয়েছিল। আর এই পাশে দেখলাম চাচি রান্না করতেছে, আমি বসে বসে চাচির সাথে গল্প করতেছিলাম। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। নেক্সট ব্লগে কথা হবে। আল্লাহ হাফেজ।